দেখে মনে না হলেও এটাই বাস্তব। বয়স মাত্র দু বছর আট মাস, এর মধ্যেই অনেক কিছু তার মুখস্থ। অনর্গল বলে যেতে পারে দেশ, জায়গা, বাদ্যযন্ত্রের নাম।
আমরা নাক দিয়ে কি করি? আমরা পা দিয়ে কি করি তিথি? আমরা হাত দিয়ে কি করি? আমাদের জাতীয় ফুল কি তিথি? সূর্যমুখী ফুলের রং কি? কোন ফুলকে ফুলের রানী বলে তিথি?
এমন প্রতিভার সম্মানও পেয়েছে সে। নাম তিথি ঘোষ। এই ছোট্ট তিথির নাম উঠেছে এবছরের ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে। মেয়ের এই সাফল্যে আনন্দে ভাসছে তিথির বাবা মা।
ওইখানটাও দেখা যাচ্ছে।
থাম থাম থাম।
এই বাচ্চাটা কিভাবে কি করলেন, যোগাযোগ করলেন?
এটা মেয়ে আমার। এটা আমাদের পরীক্ষাটা দেওয়া হয়েছিল ইন্ডিয়া বুক অফ রেকর্ড অনলাইনের মাধ্যমে, ঠিক আছে। প্রথমে ওর যাই হোক, প্রথমে ওর ভিডিও করে আমরা ওকে পাঠানো হয়েছিল অনলাইনে। ওই ভিডিওটা দেখে ওরা সিলেক্ট করে, তারপরে ওর আবার নতুন করে একটা পরীক্ষা নেওয়া হয়। যেমন পরীক্ষার মধ্যে ছিল ওটার আপনার কী কী পারে ওই, যেমন পাঁচটা দেশের নাম, ফলের নাম, তারপরে খেলার নাম, আর যেমন ধরে নেন আরও ছিল হচ্ছে বাংলা থেকে বাংলা ইংরেজি মাসের নাম, সপ্তাহের নাম, এইসব জিনিস নিয়েই যে মানে কী কী পারে এর উপরে বেস করে একটা পরীক্ষা হয়, যেটাতে ওই সিলেকশন হয়, ও পাসও করে।
পুরাতন মালদা পৌরসভার তেরো নম্বর ওয়ার্ডের খইহাট্টা এলাকায় তিথির বাড়ি। বাবা রনি ঘোষ পেশায় একজন ব্যবসায়ী, মা কাজরি ঘোষ গৃহবধূ। সম্প্রতি ইন্ডিয়া বুক অফ রেকর্ডসের তরফে দেশ জুড়ে ট্যালেন্ট সার্চ হয়েছিল। গত চোদ্দই জুন অনলাইনে সেই প্রতিযোগিতায় অংশ নেয় তিথি। প্রতিযোগিতায় তাকে নয় ধরনের প্রশ্ন করা হয়। তার মধ্যে ছিল বিভিন্ন বাদ্যযন্ত্রের নাম, ফুল, পশু, জাতীয় পতাকা, জাতীয় ফুল, বিভিন্ন ধরনের শাকসবজির নাম ইত্যাদি ইত্যাদি। প্রায় প্রতিটিরই সঠিক উত্তর দেয় তিথি। গত পাঁচই জুলাই তিথির বাবা রনিবাবুকে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসের তরফে জানানো হয় তার মেয়ে প্রতিযোগিতায় সফল হয়েছে।
আমাদের জানাশোনার মধ্যে এই আছে, তাছাড়া আমরা কাউকে দেখিনি।
কার কাছে শেখা এগুলো?
এগুলো বেশিরভাগটাই ওর মার কাছেই শেখা। আমি সেরকম দোকানের ক্ষেত্রে টাইম পাই না, তার জন্য ওর মাই বেশিরভাগটাই শেখায়।
কেমন লাগছে মেয়ের এই সাফল্য?
ভালো লাগছে, খুবই ভালো লাগছে।
কি নাম আপনার?
আমার নাম রনি।
তার নাম ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে উঠেছে। ইতিমধ্যেই পার্সেলের মাধ্যমে নিজের পুরস্কারও পেয়ে গিয়েছে তিথি।
তারপরে কিছুদিন পরে ওর এটা সার্টিফিকেটটা বাড়িতে কুরিয়ার মাধ্যমে আসে।
কি পরীক্ষা ছিল?
এখানে যেমন ছিল বাদ্যযন্ত্র, তারপরে খেলাধুলা, আমাদের দেশের জনপ্রিয় খেলাধুলা, কয়েকটা দেশের নাম বলেছিল। তারপরে ফলের নাম, ফুলের নাম, ইংলিশ বাংলা দুটোই। আরও কিছু কিছু ছিল, যেমন সানডে মানডে, জানুয়ারি হ্যাঁ জানুয়ারি ফেব্রুয়ারি, বাংলা মাসের নাম, বাংলা সপ্তাহের নাম, আরও এরকম অনেক কিছু ছিল যেগুলো পেরেছে।
আচ্ছা।
তো মেয়ের বয়স কত এখন?
দু বছর আট মাস।
কার কাছে শেখে এগুলো?
আমার কাছেও শিখেছে, ওর পাপার কাছেও শিখেছে, দুজনের কাছে শিখেছে।
আচ্ছা, ভর্তি হয়েছে?
না, এখনও স্কুলে ভর্তি হয়নি, হবে।
জেলায় কি আর কেউ পেয়েছে এই পুরস্কার?
না, এরকম এখনও আমাদের জানাশোনার মধ্যে কেউই জেলাতে দেখিনি এখনও কেউ।
কেমন লাগছে মেয়ে যে এই সাফল্য?
খুবই ভালো লাগছে, সবাই বাড়ির খুশি হয়েছে, হয়েছে সবাই ভালোই বলছে।
কি নাম আপনার?
আমার নাম কাজলি ঘোষ। কোন ফুল শরৎকালে ফোটে?
বাবাকে না, বাবাকে।
তিথি, আমাদের দেশের নাম কি?
হ্যাঁ,
আমাদের দেশের নাম কি? মানে আমাদের দেশের নাম কি?
জনগণ
ভারত।
ভালোবাসা ভালোবাসা
আচ্ছা, আমাদের দেশের নাম কি তিথি? আমাদের জাতীয় সঙ্গীত কি?
কেন
না, আমাদের জাতীয় সঙ্গীত কি?
জনগণ
ভালো করে বলো।
জোরে জোরে বলো।
জনগণ।
আমাদের জাতীয় পতাকার রং কি তিথি? ভারতের জাতীয় স্তম্ভ কি?
আজব।
আমাদের জাতীয় সঙ্গীত কার রচনা?
ঠাকুর
জাতির জনক কাকে বলা হয়? বলা হয়
গান্ধী।
আমাদের ভারতের স্বাধীনতা দিবস কবে তিথি?
পনেরোই আগস্ট।
পনেরোই কি? তিথি, এনাকে কি বলা হয়?
ওনাকে তুমি বলো, তুমি বলো।
হ্যাঁ, আগে দেখো ভালো করে। এনাকে নেতাজি।
আমার টিভি কি?
আচ্ছা বলো।
Bureau report, Sangbad Bangla T V.